ফেসবুকে প্রেম, সীমান্ত পেরিয়ে বিয়ে—বাংলাদেশি নারীদের দখলে ওন্দার পুনিয়াশোল। ওন্দার পুনিয়াশোল সহ বিভিন্ন সীমান্তবর্তী গ্রামীণ এলাকায় বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশ এবং দীর্ঘদিনের বসবাসের অভিযোগ উঠেছে। অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেন, বহু বাংলাদেশি নারী ভিসা নিয়ে ভারতে প্রবেশ করে ফিরে যাননি। অভিযোগ, তাদের মধ্যে অনেকেই নাম পরিচয় পাল্টে আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি এপিক কার্ড তৈরি করে নিয়েছেন। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ করেন, ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করে লক্ষাধিক বাংলাদেশি নারীকে রাজ্যে বিয়ে করানো হয়েছে। এরা এখন সমস্ত বৈধ নাগরিক সুবিধা ভোগ করছেন। রাজ্যের আইন শৃঙ্খলা এবং জনসংখ্যার তারতম্য বিপন্ন হচ্ছে। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 540 কিলোমিটার সীমান্ত পুরোপুরি খোলা রেখে বেআইনি অনুপ্রবেশকে প্রশ্রয় দিচ্ছে। রাজ্যের বাঙালি সংস্কৃতি, পরিচয় এবং নিরাপত্তা প্রশ্নচিহ্নের মুখে। আমরা অবিলম্বে এনআরসি এবং এসআইআর চালুর দাবি জানাই। Bureau report, Target Bangla News.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
5-6 বছরের মধ্যে ফেসবুকের উৎপাত যখন বেড়েছে, 1 লক্ষ বাংলাদেশি মেয়েকে পটিয়ে নিয়ে এসে এখানে বিয়ে করেছে। যে কোনো মুসলিম পাড়াতে গেলে, এখানে বড় গ্রাম আছে পাশে ওন্দা, পুনিশোল, বিরাট জায়গা। আমি বলছি, আন্দাজেই বলছি, আমার কাছে তথ্য নেই, শিওর আপনি তা পাবেনই। বাংলাদেশের মেয়েকে ফেসবুকে পটিয়ে বিয়ে করেছে, ভিসা করে এসছে, আর ফিরে যায়নি। বাবার নাম চেঞ্জ করে এপিক কার্ড, আধার কার্ড সব বানিয়ে ফেলেছে। আর নইলে তো বেড়া খোলা, খালা মমতা 540 কিলোমিটার বেড়া খুলে রেখেছে, হু হু করে ঢুকছে। এই পশ্চিমবঙ্গ কিন্তু বাঙালিদের হাতে আর নেই। আমরা অবিলম্বে এসআইআর চাই। প্রথমে ভোটার তালিকা থেকে খেদাক, তারপরে বিজেপি আসার পরে বুলডোজারের মাথায় তুলে এপার থেকে ওপারে ছুড়ব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।